রাধে রাধে বন্ধুরা বাংলা ধর্মকথায় নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানায় স্বাগত আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমলকি একাদশী ব্রত দুই কবে পারণের সময়সূচি এবং এই একাদশীর কথা চলুন বন্ধুরা তাহলে শুরু করা যাক দশই মার্চ দুই সোমবার রয়েছে আমলকি একাদশী ব্রত এই একাদশী ব্রতের পারণের সময় রয়েছে এগারোই মার্চ দুই মঙ্গলবার সকাল পাঁচটা বেজে ঊনপঞ্চাশ থেকে আটটা বেজে ষোলো মিনিটের মধ্যে এবার চলুন আমলকি একাদশী ব্রতের কথা জেনে নেওয়া যাক যুধিষ্ঠির বলেন হে কৃষ্ণ মহাফলদাতা বিজয় একাদশীর কথা শুনলাম এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বলেন হে মহাভাগ যুধিষ্ঠির মানধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন আপনার কাছে এখন আমি সেই কথা বলছি এই একাদশীর নাম আমলকি বিষ্ণু লোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভিদানের ফল লাভ হয় হে পাণ্ডু নন্দন পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন পোলায় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয় তখন ভগবান শেরি কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এই বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং তার ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয় এই বৃক্ষে ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি দেবতা ও প্রজাপতিগণ বাস করেন এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয় এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন শাস্ত্র জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ তার রাজ্যে সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ সকলেই একাদশী ব্রত পালন করতেন তার রাজ্যের কোনো অভাব অমঙ্গল ছিল না এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিনযাপন করতে থাকেন এক সময় ফাল্গুনি শুক্লপক্ষে দ্বাদশী যুক্ত আমলকি তিথি সমাগত সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন ওই দিন প্রাতস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রীবিষ্ণুর মন্দিরে যান সেখানে সুভাষিত জলপূর্ণ কল ছত্র বস্ত্র পাদুকাপ পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন তারপর ধূপ দ্বীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকি পূজা করেন হে পরশুরাম হে রেণুকা সুখবর্ধক হে ধাত্রী হে পাপ বিনাশিনী আমলকি তোমাকে প্রণাম আমার অর্ঘ জল গ্রহণ করো এইভাবে দিনে যথাবিধি স্তবস্তুতি নৃত্য গীত করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয় পূজার সামগ্রিক সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাকান্ত হল সে ভাবল এসব কি ব্যাপার বিষ্ণু মন্দিরে প্রবেশ করে বসে পড়ল কলসের উপরে স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করলো ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম সে মনোযোগ দিয়ে শুনল সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি এইভাবে ক্ষুদায় কাতর হয়ে সেখানে সে রাত্রিজাগরণও করল পরদিন প্রজাসহ রাজা নগরীর দিকে যাত্রা করলেন সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল এরপর এক সময় ব্যাদের মৃত্যু হল একাদশীতে রাত্রিজাগরণ ব্রতর প্রভাবে সেই ব্যাদ পরবর্তী জন্মে এক রাজ্যের অধিশার রূপে নিযুক্ত হলেন জয়ন্তী নামে এক নগরী ছিল সেখানে বিদুরত নামে এক রাজা বাস করতেন ওই ব্যাদ রাজার ব্যাধ জন্মগ্রহণ করেন তার নাম হয় বসুরত এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরত পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পদ ভুলে যান গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তি বশত শুয়ে পড়েন এমন সময় কতগুলো পর্বত নিবাসী ব্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পুত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহ ছাড়া করেছে এই রকম বলতে বলতে ব্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয় তারা বিভিন্ন অস্ত্র শস্ত্র তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয়ে তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয় রাজার কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূত হন মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল তারপর রাজার নিদ্রাভঙ্গ হল এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বলতে লাগলেন আহা আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল এমন কৃপালু কে আছে আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি এমন সময় দৈববাণী হল ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করার আর কে আছে তিনি শরণাগত পালক দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্যের ভোগ করতে লাগলেন বশিষ্ঠ বললেন হে রাজন যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন এই ছিল আমলকি একাদশী ব্রতের কথা আশা করছি আপনাদের সকলেরই এই কথা শ্রবণ করে ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে হরে কৃষ্ণ লিখবেন আর আমাদের ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাদের সাবস্ক্রাইবার করে দিয়ে আমাদের চ্যানেলের পাশে থাকবেন হরে কৃষ্ণ রাধে রাধে